This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। দিন ঘোষণা না হলেও ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে। ইতিমধ্যেই সামনে এসেছে বিজেপির কুড়ি জন প্রার্থীর নাম। তবে ভোট বাজারে আজকের সব থেকে বড় খবর বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ইস্তফার ঘোষণা। সেই খবরে আসবো, তবে তার আগে অবশ্যই নজর রাখতে হচ্ছে নির্বাচন কমিশনের দিকে, কারণ একদিকে রাজ্যে বাহিনী রুট মার্চ, অন্যদিকে দিল্লি থেকে কলকাতায় পৌঁছলো নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। শহরে পৌঁছলেন কেন্দ্রীয় senior deputy election commissioner Dharmendra Sharma এবং senior deputy election commissioner Nitesh Vyas. বড় খবর এই মুহূর্তে, আজ এবং আগামীকাল একগুচ্ছ কর্মসূচি রয়েছে তাদের, পুরো শিডিউলটা জানবো। সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুজয়।
একেবারে শুভজিৎ, দেখো ধর্মতলায় যে বেসরকারি পাঁচতলা বেসরকারি হোটেল, পাঁচতলা যে হোটেল, পাঁচতলা হোটেল, সেই পাঁচতলা হোটেলে আর কিছু সময়ের মধ্যেই এই বৈঠক শুরু হবে এবং আজ পরপর তিন দিনের কর্মসূচি রয়েছে।
হুম
আজকে সন্ধ্যে ছটা থেকে একটি বৈঠক রয়েছে, তার পাশাপাশি আগামীকাল সর্বদলীয় বৈঠক রয়েছে। সর্বদলীয় সাড়ে নটা থেকে সর্ব সর্বদলীয় বৈঠক শুরু হবে এবং সেই সর্বদলীয় বৈঠক চলবে এগারোটা পর্যন্ত। তার পরবর্তীতে জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক রয়েছে এবং সেখানে মূলত রাজ্যের কোন কোন জায়গায় স্পর্শকাতর এলাকা, সেই স্পর্শকাতর এলাকায় কি কি করণীয়, জেলা পুলিশের তরফ থেকে কি কি করণীয়, তার পাশাপাশি প্রশাসনের তরফ থেকে কি কি পদক্ষেপ করা হয় এবং নির্বাচন কমিশনার কমিশনের তরফ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ রাজ্যের সমস্ত জেলা শাসককে নিতে বলা হবে। তার পাশাপাশি তার পরবর্তীতে অর্থাৎ পাঁচ তারিখেও কিন্তু গুরুত্বপূর্ণ একাধিক বৈঠক রয়েছে, সেই বৈঠকেও গুরুত্বপূর্ণ এই নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত হবে। ফলে নির্বাচন ঘোষণার আগে রাজ্যের রাজ্য সফরে আসা নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের এবং এই গুরুত্বপূর্ণ বৈঠকগুলিকে অংশ নেওয়া এবং সেখান থেকে যে সমস্ত পরবর্তী নির্দেশিকা, পরবর্তী সমস্ত সিদ্ধান্ত, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীকাল।
হুম হুম নজর থাকবে সুজয়, নজর থাকবে, নজর রাখো। এদিকে জেলায় পা রেখেছে আগেই, এবার কলকাতায় এসে পৌঁছলো কেন্দ্রীয় বাহিনী। কসবার একটি কমিউনিটি হলে সকালেই দেখা গেল এক কোম্পানি বাহিনী। সাউথ সাবারবান ডিভিশনের জন্য বাহিনী পৌঁছেছে শহর কলকাতায় বাহিনী রুট মার্চ। ছবি দেখুন, একই সঙ্গে ছটা ছবি দেখাচ্ছি আমরা। পূর্ব যাদবপুর, সার্ভে পার্ক, কসবা, ভাঙড়, আলিপুর, আলিপুরদুয়ার, ধূপগুড়ি।
কলকাতায় এসে পৌঁছালো কেন্দ্রীয় বাহিনী। কলকাতার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থা করা হয়েছে। দেখা যাচ্ছে যারা কেন্দ্রীয় বাহিনীর যারা রয়েছেন তারা ইতিমধ্যেই চলে এসেছেন কসবার একটি জায়গায়। এখান থেকে তাদের নির্দিষ্ট থানায় পাঠিয়ে দেওয়া হবে এবং তারপর তারা রুট মার্চ করবেন। মূলত তাদের কাজ যে এরিয়া একেবারে যে কনফিডেন্স বিল্ড আপ করা, অর্থাৎ ভোটারদের আশ্বস্ত করা, সেটাই মূলত কাজ। এবং তার জন্য একেবারে নির্বাচনের অনেক আগে এই কেন্দ্রীয় বাহিনী চলে এলো কলকাতায়। ক্যামেরায় বিনোদ সিংয়ের সঙ্গে সুশোভন ভট্টাচার্য, টিভি নাইন বাংলা।
এদিকে আচমকাই পদত্যাগের সিদ্ধান্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বড় খবর শুরুতেই বলেছিলাম যে কথা, মঙ্গলবার পদত্যাগ করবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে পদত্যাগপত্র পাঠাবেন রাষ্ট্রপতি, দেশের প্রধান বিচারপতিকেও পদত্যাগপত্র পাঠাবেন। বিরূপ সমালোচনা ও কটাক্ষের জেরে ইস্তফার সিদ্ধান্ত, এমনটাই সূত্রের খবর।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে, কোনো অ্যাডজুডিকেশন নয়। অ্যাডজুডিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশু দিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি আসব, আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেবো।
এটা তো ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, তা আমি কি বলবো বলুন?
আচ্ছা,
একজন বিচারপতির পদত্যাগ করার অধিকার সংবিধান দিয়েছে তাকে, দুশো সতেরোর একের এ ধারায় বলা আছে তিনি পদত্যাগ করতে পারেন, নিজের হাতে চিঠি লিখে প্রেসিডেন্টের কাছে চিঠি লিখে পদত্যাগ করতে পারেন তিনি, মানে কর্মরত বিচারপতি থাকাকালীন। তো উনি সেই সাংবিধানিক যে ধারা আছে তার বলে হয়তো পদত্যাগ করছেন। তা আমার কিছু তো বলার নেই, এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত।
বিচারপতি হিসেবে উনি যে সমস্ত ডিসিশন দিয়েছেন, যার হয়তো নাইনটি পার্সেন্ট সাস্টেন্ড হয়েছে, তার কারণ সেই মামলায় সেরকমই রায় দেওয়া উচিত ছিল। কিন্তু পলিটিক্যাল পার্টিতে থেকে যেটা উনি শুনছি উনি যাবেন, সেই মতামত বা কোনো নিজস্ব ডিসিশন নেওয়া যায় না, এটা আশা করি ওনার বোধগম্য আছে। পার্টির পলিটিক্যাল will মানতেই হয়, তখন কিন্তু নানা প্রশ্ন, চারিত্রিক প্রশ্ন আসবেই, এবং এটাও প্রশ্ন উঠবে যে ওনার এই ডিসিশনস গুলো যেন দিয়েছিলেন, যেগুলো মিডিয়ার মধ্যে আলোকে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন বা ছিলেন, সেটা কি কোনো পলিটিক্যাল উইজডমের গ্রাউন্ড ওয়ার্ক ছিল? এছাড়া ওনার পলিটিক্যাল জয়েন করা কোনোভাবেই রাজনীতিকে সমৃদ্ধ করবে বলে আমার মনে হয় না।
আর এই নিয়ে আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা কথা বলেছিল আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, কি বলেছেন শোনাবো।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করবেন এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বর্ষিয়ান আইনজীবী। তার কি প্রতিক্রিয়া জানতে চাইব। প্রাথমিকভাবে জানতে চাইবো যে আপনি কি জানতেন?
আমার কাছে তো বিস্ময়কর, আমি তো
আমারটা বলেছে।
সকাল থেকে আরবিট্রেশন করছিলাম, সেই আরবিট্রেশন চলাকালীন আমাকে একজন ফোন করলেন যে জরুরি কথা আছে, আমি ফোন ধরতে পারবো না। তখন বললেন যে অভিজিৎ বাবু নাকি রিজাইন করেছেন। আমি জানি না, রিজাইন তিনি করেছেন সেটা তার একটা ব্যক্তিগত সিদ্ধান্ত, এই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই।
উনি তো এজলাসে অনেক সময় আপনাকে গুরু বলে স্বীকার করেছেন, যাবতীয় পরামর্শ আপনার কাছ থেকে নিতেন, এই পরামর্শটা নিয়েছিলেন যে রেজিগনেশন দিতে যাচ্ছেন?
এজলাসে কাউকে মান্যতা দেওয়া তার মানে কি তার ব্যক্তিগত সিদ্ধান্ত জীবনেও তাকে মান্যতা দেওয়া? তিনি তো অর্বাচীন কচি খোকা নন, তিনি প্রবীণ মানুষ, বুদ্ধিমান মানুষ, তিনি তার সিদ্ধান্ত নিয়েছেন নিজস্ব বিবেচনার ওপর দাঁড়িয়ে। তার সঙ্গে আমার কোনো এ ব্যাপারে কথাও হয়নি, যোগাযোগও হয়নি। আমিও বিস্মিত আপনাদের মতো এই খবরটা দেখে।
রাজ্যের শাসক দল বাদ দিয়ে বাদবাকি তিনটি জায়গার নাম, তিনটি দলের নামের কথা বলেছেন তিনি, যদিও এখনো পরিষ্কার করেননি কোন দলে যেতে পারেন, বাট রাজনীতিতে একেবারে অনীহা এমনটাও বলছেন না।
আমি নিজে মনে করি উনি যে কথা বলেছেন যিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চান, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে যদি উনি চান তাহলে তৃণমূল বা বিজেপির মতো এই কোনো দলের সঙ্গে তার যোগাযোগ রাখা সম্ভব না, কারণ এই দুটি দলই দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। সুতরাং আদর্শ যদি হয় যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন, তাহলে ওই দুটো দলকে তাকে তো এড়িয়ে চলতে হবে। আর এমনও হতে পারে উনি হয়তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য একটা নিজস্ব মঞ্চ তৈরি করতে চান, তাও হতে পারে।
বেশ, আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মামলা করেছিলেন শীর্ষ আদালতে, সেখানে দুজন বিচারপতির নাম উল্লেখ করেছিলেন যে তাদের ঘরে যাতে মামলা না রাখা হয়। সত্যিই যদি উনি কোনো রাজনৈতিক দলে যোগদান করে, সেই ক্ষেত্রে তো সেটা শিলমোহর পাবে এবং প্রমাণিত হয়ে যাবে যে এই প্রশ্ন তো উঠবে যে নির্দিষ্ট একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল।
এ প্রশ্ন যারা তুলবেন তারা খানিকটা অর্বাচীন, কেন তিনি বিচার করেছেন, বিচার করার সময় তার সামনে যে তথ্য এসেছে, যে নথি এসেছে, তার ভিত্তিতে তিনি রায় দিয়েছেন। এবং আজকে এটা প্রায় প্রমাণ যে তৃণমূল প্রশাসনটা, তৃণমূল দলটা দুর্নীতির সঙ্গে যুক্ত, এটাকে অস্বীকার করতে পারে না।
নতুন ইনিংসে রাজনীতির ময়দানে কি বিচারপতি গঙ্গোপাধ্যায় সময় উত্তর দেবে? লোকসভা ভোটে বিজেপির প্রার্থী হতে পারেন জাস্টিস গাঙ্গুলি বলছে সূত্র। তমলুক থেকে ভোটে লড়তে পারেন বিচারপতি গাঙ্গুলি, সূত্র কথাও বলছে। ভোটে প্রার্থী হতে রাজনৈতিক কারণে ইস্তফা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমনটাই দাবি করেছেন। ভবিষ্যতের গর্ভে অনেক কিছু লুকিয়ে আছে দাবি করেছেন সুকান্ত মজুমদার।
তো ভবিষ্যৎ বলবে, ভবিষ্যতের গর্ভে অনেক কিছু লুকিয়ে থাকে, সেই জিনিস আগে জানতে হয় না। এখন abhijit gangopadhyay অবশ্যই বড় নাম, আমি সেটা অস্বীকার করছি না। আরও অনেক বড় নাম লাইনে আছে, আমরা লাইন খুললে পরে হুড়হুড় করে ঢুকে যাবে। একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উনি নাকি দরজা খুললে নাকি বিজেপিটাই নাকি থাকবে না, তো এখন তো সেটা নেই, উল্টো দেখা যাচ্ছে। তবে এবার আমরা খুব, আমি আগেই বলেছি রাজ্যের সভাপতি হিসেবে আমার স্ট্যান্ড, আমার পার্টির স্ট্যান্ড, আমরা খুব বেছে বেছে নেব, পচা আলু নেব না। যাদের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ আছে এরকম কোনো নেতৃত্বকে আমরা নিতে চাই না।
উনি সম্মানীয় বিচারপতি এক্সিস্টিং, উনি যতক্ষণ না পদত্যাগপত্র দিচ্ছেন, পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করছেন, ততক্ষণ আমার একজন এক্সিস্টিং বিচারপতি নিয়ে কোনো মন্তব্য করা উচিত নয়। ওনার পদত্যাগপত্র গৃহীত হলে আপনারা আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে, তখন আমি আমার বক্তব্য বা আমার দলের ভাবনার কথা বলতে পারি। তো এখনও he still existing justice of great Calcutta High Court.
Once a political tool, always a political tool. আমরা শুরু থেকে বলে এসেছি তিনি রাজনৈতিক বোড়ে, আজকে সেটাই প্রমাণ হচ্ছে। তার সমস্ত জাজমেন্ট, সমস্ত অবজারভেশন সেটা তৃণমূল বিরোধী ছিল, সেটা আজকে প্রমাণ হচ্ছে। তিনি ঘোষণা করছেন তৃণমূল বাদে যে কোনো দলে যেতে পারেন। আমরা জেনে গেছি উনি বিজেপিতে যাচ্ছেন। আসুন, আমরা আবার বলছি রাজনীতির ময়দানে আসুন, খেলা রাজনীতির ময়দানে হবে। দেখতে কিসমে কিতনা হে দম।
গণতান্ত্রিক দেশ, কারোর ইচ্ছে করতেই পারে যে আমি শুধু বিচারপতি থাকবো না, রাজনীতিতে গেলে বোধহয় অনেক কিছু পাবো, হতে পারে, ভাবতে পারেন, আবার নাও হতে পারে, এটা রিউমারও হতে পারে। এ ঠিক আছে, গণতান্ত্রিক দেশ, যে যা করে আনন্দ পায়, পৃথিবী আনন্দময়, যার চিত্তে যা লয়, আমাদের কোনো আপত্তি নেই, করুক না, ভালো তো, এসে যদি মানুষের কাজ করে তো ভালো।
রাজনৈতিক কারণেই যাচ্ছে, উনি লোকসভার প্রার্থী হতে চলেছেন। ওনার অনেক বড় স্বপ্ন যাতে ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হন, এটা তো আমি আগেও অনেকবার বলেছি।
যেভাবে তিনি এই শিক্ষক নিয়োগের দুর্নীতি প্রশ্নে, অন্যান্য দুর্নীতির প্রশ্নে একটা ভূমিকা পালন করেছেন বিচারপতি হিসেবেই। আইন যে জায়গা বিচারপতি দেয় সবসময় সবটা রক্ষিত হয় না বা ব্যবহৃত হয় না, তিনি সেটাকে শুধু ব্যবহার করেছেন তা নয়, অনেক বেকার ছেলে মেয়েদের মনে আশা জাগিয়েছেন এবং তাদের প্রতি ন্যায় হবে, ইনসাফ হবে এবং তিনি করবেন সেই বিশ্বাস শুধু তৈরি করেননি, তিনি সেরকম আদেশ অনেক দিয়েছেন, অনেক মন্তব্য করেছেন। তিনি যে ভূমিকাই পালন করুন সেটা সবসময় এ রাজ্যের মানুষের স্বার্থে হবে, দেশের মানুষের স্বার্থে হবে। রাজ্যের যারা এই সন্ত্রাস কবলিত, দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির আখড়া হয়েছে এমন জায়গা, গোটা দেশে এবং আমাদের রাজ্যে, সেখানে দাঁড়িয়ে তার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। এখন তিনি কী ভূমিকা পালন করবেন সেটা তিনি ঠিক করবেন।
অবসরের সিদ্ধান্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিচারপতির সিদ্ধান্ত নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট কুণাল ঘোষের।
এটুকু মন্তব্য করতে পারি, কুণালবাবুর সঙ্গে আমার আমার চেম্বারে বসে, হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে নয়, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। আমার মানুষটিকে ভালো লেগেছে। কুণাল ঘোষ যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে থাকুন না কেন, কুণালবাবুকে আমার মানুষ হিসেবে ভালো লেগেছে।
কিন্তু নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন, বলছেন।
তো সেটা যা খুশি তাই বলতে পারেন, সময় হিসেবে, রাজনীতিবিদ হিসেবে উনি তো বহুদিন রাজনীতি করেছেন, এমপি ছিলেন, সেটা বলতে পারেন। কিন্তু আমি কথা বলে যতটুকু বুঝেছি, কুণাল ঘোষকে আমার ভালো লেগেছে।
মঙ্গলবার মাস্টারদা সূর্য সেনের মূর্তির নিচে দাঁড়িয়ে সব প্রশ্নের উত্তর দেবেন, এমনই বলেছেন বিচারপতি abhijit ganguly. কেন এমন সিদ্ধান্ত নিলেন ব্যাখ্যা দিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির।
মাস্টারদার যে ফাঁসির অর্ডার হয়েছিল, সেই ফাঁসির অর্ডার সই করেছিলেন একসময় হাইকোর্টের জজ, তিনি ব্রিটিশ ছিলেন, ক্ষুদিরামেরও তাই। তাই ওই দুটো মূর্তি যে হাইকোর্ট যে ভুল করেছিল, একটা স্বাধীনতা সংগ্রামীকে এইভাবে ফাঁসি দেওয়ার উচিত হয়নি। মাস্টার অবশ্য ফাঁসি হয়নি, আগেই তাকে মেরে ফেলা হয়েছিল যা জানা যায়। এবং যার সপক্ষে ডক্টর রাধা বিনোদ পাল টোকিও ট্রায়ালে বলেছিলেন যে মাতৃভূমিকে রক্ষা করা কোনো ক্রাইম নয়, এবং যে কারণে ডক্টর রাধা বিনোদ পালের মূর্তি আছে টোকিওতে, রাস্তাও আছে জাপানে তার নামে। একজন বাঙালি মাথা উঁচু করে সে কথা বলে এসেছিলেন। আমি সেই জন্যেই মাস্টারদাকে প্রণাম জানিয়ে মাস্টারদার পায়ের তলায় দাঁড়িয়ে এই কথাগুলো বলতে চাই।
আরও একটা বড় খবর, আসানসোল থেকে সরে দাঁড়িয়েছেন বিজেপি প্রার্থী পবন সিং। চব্বিশ ঘন্টা হয়নি তার আগেই ঘোষণা। এক্স হ্যান্ডেলে জানিয়েছেন আসানসোল থেকে তিনি লড়াই করছেন না। গতকাল প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করে বিজেপি। আসানসোল থেকে ভোজপুরি গায়কের নাম ঘোষণা করা হয় বিজেপির তরফ থেকে। পবনকে প্রার্থী করতেই পাল্টা প্রচারের নামে তৃণমূল কংগ্রেসও। আসানসোলে বিজেপির প্রার্থীপদ ছাড়লেন পবন সিং। বাঙালির চাপের কাছে নতি স্বীকার, প্রার্থীপদ ছাড়তে বাধ্য হলেন পবন সিং। এক্স মাধ্যমে পোস্ট অভিষেকের। বিজেপি পবন সিংকে প্রার্থী করতেই পাল্টা প্রচারের নামে তৃণমূল কংগ্রেস। পবনের বিরুদ্ধে মহিলাদের অসম্মানের অভিযোগ তোলে তৃণমূল কংগ্রেস।
উনি ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন, পদত্যাগ না, উনি দাঁড়াবেন না বলেছেন, দাঁড়াবেন না বলেছেন।
মানে দাঁড়াবেন না জানিয়েছেন।
বিজেপির সাথে ওনার সম্পর্ক আছে, থাকবে। একজন শিল্পী মানুষ, ওনাকে নাম দেওয়া হয়েছিল, উনি জানিয়েছেন আমাদেরকে, মানে আমাদের উচ্চ নেতৃত্বকে, যে ওনার ব্যক্তিগত কিছু সমস্যা আছে, তার জন্য উনি এই মুহূর্তে ওনার আরও কোনো অন্য জায়গা থেকে দাঁড়ানোর ইচ্ছে থাকতে পারে।
কিন্তু গতকাল
বাংলার আসানসোলের থেকেও তো ওনার আরও পপুলারিটি আরও অনেক জায়গায় আছে না। একজন গায়ক, তার পপুলারিটি একটি বিস্তৃত অঞ্চলে আছে, উনি হয়তো অন্য জায়গা থেকে দাঁড়াবেন।
আসান আসানসোলে আমাদের শত্রুঘ্ন সিনহার যে ইলেকশন গেল, বাই ইলেকশনে এটা তিন লাখের ওপর লিড ছিল। আসানসোলে তৃণমূল বিপুলভাবে জিতবে। ফলে ওনাদের যে প্রার্থী তাকে কেন্দ্র করে নানা বিতর্কিত অভিযোগ আসছিল, সেখান থেকে সেইগুলো যাতে ইস্যু না হয় চক্ষু লজ্জায় প্রার্থীকে সরিয়ে নিল বিজেপি, প্রার্থী পাল্টাতে বাধ্য হচ্ছে বিজেপি।